গোটা তৃণমূল দলটাই তো চোর চোর চোরে ভরে গেছে, যাদের মান নেই সম্মান দিয়ে দেওয়া মানহানির মামলা। ওনার বিরুদ্ধে যা যা সাক্ষ্য প্রমাণ আছে, উনি যে কোনো বেঞ্চে যাবে, সেই বেঞ্চে উনি সাপাটে চড় খাবেন। একটাও কেসে তো জিততে পারছে না, সবগুলো কেসে তো মুখ তুমড়িকে পড়ে যাচ্ছে। গোটা তৃণমূলের কারণ মান আছে যে হানি হবে। প্রকাশ্য দিবালোকে মন্ত্রীর মেয়ে দেখতে টিউশনি পড়িয়ে আট কোটি ন কোটি টাকা সম্পত্তি করছে, একদিনও স্কুলে না গিয়ে টিকটকে ভিডিও করে স্কুলের দিদিমণি হচ্ছে, লটারির টাকাতে তিনি আবার কোটি কোটি টাকা সম্পত্তি হচ্ছে। গলা ধাক্কা না খেলে হবে না, তো সুপ্রিম কোর্টে ধাক্কা খাচ্ছে। যেদিন বাংলার মানুষ গলা ধাক্কা দেবে সেদিন বিচারপতিরা কুণাল ঘোষকে, বিচারপতিরা কেন, পশ্চিমবঙ্গের অনেক মানুষ কুণাল ঘোষের কাউন্টই করে না। আর কে কী বললো না বললো তো কিছু যায় আসে না। ফলে বিচার ব্যবস্থা যদি মনে করে কুণাল ঘোষকে দশ সেকেন্ডের মধ্যে নাকে দড়িয়ে পড়ে গোটা কলকাতা নাক খত খাতে পারে। মনে করছে না কে কুণাল ঘোষ কী বলেছে, তাতে কিছু যায় আসে না কোর্টে। ও ওরকম কুণাল ঘোষ তৃণমূলের হাজার একটা আছে, যে যত বড় চুরি করবে তত বড় নেতা, যে যত বেশি কাটমানি দেবে তত বড় সে নেতা, তত বড় স্পোক্স পার্সন। বাংলার মানুষ দুদিন পরে কুণাল ঘোষকে নোটিশ পাঠাবে, চিন্তা করো না। তোমরা যে পথে আছো সেই পথেই থেকে যাও, তোমাদের মানহানির মামলা পাঠাচ্ছে মানে এটা জেনে রাখবে কুণাল ঘোষ তোমাদেরকে ভয় পাচ্ছে, তোমরা সঠিক পথে আছো। বালু জেলে যাওয়ার পরে আজকে প্রমাণিত হচ্ছে রেশন ব্যবস্থায় কী কী দুর্নীতি হয়েছে। আমরা বলছি বন নিয়োগ, বন সহায়ক নিয়োগ পদে দুর্নীতি হয়েছিল, ম্যাডামও বলেছিল তদন্ত হলে পরিষ্কার হয়ে আসবে। বালি পাচার, কয়লা পাচার, পশ্চিমবঙ্গের যা আছে সমস্ত কিছুতে যদি দুর্নীতি হয়, সমস্ত দুর্নীতি দুর্নীতিতেও তৃণমূলের একটার পর একটা যোগসাজশ সামনে চলে আসবে। আমি শুধু বলছি মানুষের কথা ছেড়ে দিন, তৃণমূলের মধ্যে কমিটি যে তৈরি হয় সেই কমিটি নিয়োগ নিয়ে, তৃণমূলের কমিটি করা নিয়েও দুর্নীতি হয়েছে। টাকা নিয়ে ব্লক সভাপতি সিট বেঁচেছে, টাকা নিয়ে ব্লক সভাপতি পঞ্চায়েতের সিট বেঁচেছে, জেলা পরিষদের সিট বেঁচেছে, সেগুলো তদন্ত হোক, তৃণমূল তদন্ত করুক না, সেই তদন্ত মানুষের সামনে চলে আসবে। তো আমিও বলছি কুণাল ঘোষ চোর, আমি একদম কোড আনকোড অন ক্যামেরাতে রেকর্ড করছো তুমি, এটা দেখিও, আমি বলছি কুণাল ঘোষ চোর, চোর, চোর। কারণ আমি বলিনি, কুণাল ঘোষ নিজে বলছে আমি চোর। মমতা ব্যানার্জি পুলিশ পাঠাক, আমাকে অ্যারেস্ট করুক, কাঁদতে কাঁদতে কে বলেছিল? আমি বলেছিলাম, কুণাল ঘোষ বলেছিল। তো তুমি তো দুনিয়ায় স্বীকার করেছিল আমি চোর। আর এই মমতা ব্যানার্জি পুলিশ চোর মনে করেছিল বলেই কুণাল ঘোষকে টানতে টানতে নিয়ে গেছে, ভুলে গেছে নাকি? সাংবাদিকদের সঙ্গে কথা বলতে দেয়নি, তখন তখন বলেছিল আমাকে কথা বলতে দিন সাংবাদিকদের সামনে। তখন আপনি চোর ছিলেন, তাই আপনার কথা বলার অধিকার সাংবাদিকদের থেকে খুঁজছিলেন। আজকে সাংবাদিকরা যখন কথা বলতে যাচ্ছে তখন সেই সাংবাদিকদের আপনি কণ্ঠরোধ করার চেষ্টা করছেন। ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না বলে না? তো ঠেলায় যখন পড়ে তখন বিড়াল গাছে ওঠে, ঠেলায় যখন কমে যায় তখন বিড়াল গাছ থেকে নেমে সাধু হয়ে যায়।
নমস্কার, বঙ্গ টিভিতে আমি সঙ্গীতা। সুপ্রিম কোর্টে ফের ধাক্কা খেলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চ বদল করতে হবে, যে নিয়োগ দুর্নীতির তদন্তের যে রায়দান তিনি করছেন সেই ইস্যুতে, এবং একই সঙ্গে সংবাদ মাধ্যমের খবর করা যাবে না এই নিয়ে, কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাকি মানহানি হচ্ছে। এমনই দুই আর্জি নিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই আর্জি খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। হাইকোর্টেই ডিভিশন বেঞ্চে যাওয়ার জন্য বলা হলো অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। কথা হলো, আমাদের সঙ্গে রয়েছেন বাম ছাত্র নেতা প্রতিকুর রহমান। দাদা, বারবার ধাক্কা, এর পরেও কি শিক্ষা হচ্ছে না? প্রশ্ন তো উঠে যায়।
গলা ধাক্কা না খেলে হবে না, তো সুপ্রিম কোর্টে ধাক্কা খাচ্ছে। যেদিন বাংলার মানুষ গলা ধাক্কা দেবে সেদিন মানে মানহানি, যার মান থাকে তো তার মানহানি হয়। গোটা তৃণমূলে কারোর মান আছে যে হানি হবে? প্রকাশ্য দিবালোকে মন্ত্রীর মেয়ে দেখতে টিউশনি পড়িয়ে আট কোটি ন কোটি টাকা সম্পত্তি করছে, একদিনও স্কুলে না গিয়ে টিকটকে ভিডিও করে স্কুলের দিদিমণি হচ্ছে, লটারির টাকাতে তিনি আবার কোটি কোটি টাকা সম্পত্তি হচ্ছে। তো গোটা তৃণমূল দলটাই তো চোর চোর চোরে ভরে গেছে, যাদের মান নেই সম্মান দিয়ে দেওয়া মানহানির মামলা। মানুষ ভয় পাচ্ছে কোথায়? বাংলার মানুষ যাতে জানতে না পারে, সংবাদ মাধ্যমের মধ্যে দিয়ে মানুষ জানতে পারবে। আর জানতে পারলে অসুবিধা আছে, মৌরুষি পাটটা চলে যাবে, মানুষ থাপ্পড় মারবে দুটো গালে। মানুষ যাতে দুদিন পরে গলা ধাক্কা না দেয় তাই হাইকোর্টের দ্বারস্থ হচ্ছে, হাইকোর্টও গলা ধাক্কা দিচ্ছে, থাপ্পড় মারছে, প্রতিটা কেসেই আছে হাইকোর্টে থাপ্পড় খাচ্ছে। ওনারও লজ্জা পায় না, লজ্জায় মানে শিক্ষা হয় না, বাংলার মানুষ দেখছে সব।
এবং দাদা, বিচারপতির রায় পছন্দ পছন্দ না হলে বেঞ্চটাই বদল করে দেওয়ার আর্জি করবে, অমৃতা সিনহাকে বদল করা হোক এমন আর্জি।
আমি বলছি ওনার কাছে ওনার বিরুদ্ধে যা যা সাক্ষ্য প্রমাণ আছে, উনি যে কোনো বেঞ্চে যাবে, সেই বেঞ্চে উনি সাপাটে চড় খাবেন। একটাও কেসে তো জিততে পারছে না, সবগুলো কেসে তো মুখ তুমড়িকে পড়ে যাচ্ছে। এত ভয় কোথায়, ভয় কোথায়? কারণ উনি একটু কড়া কড়া ভাষায় বলছেন, অন্য বিচারপতি হয়তো একটু অত কড়া ভাষায় বলেন না, এই জন্য তো সমস্যা। মূল সমস্যা হচ্ছে অমৃতা সিনহা বলুন বা অভিজিৎ বন্দ্যোপাধ্যায় বলুন, একটু কড়া ভাষায় বলে, যেটা সহ্য সহ্য করতে পারছে না। আসলে জনগণের কড়া ভাষা সহ্য করতে পারেন না, মিডিয়ার কড়া ভাষা সহ্য করতে পারেন না, এখন কোর্টের কড়া ভাষা সহ্য করতে পারছেন না। শুধুমাত্র কড়া ভাষা ওনার মামা আছে, মোদির কড়া ভাষা ছাড়া উনি কারোর কড়া ভাষা সহ্য করতে পারেন না, এটাই তো মুশকিল।
এখানেই তো প্রশ্ন, ভুরি ভুরি দুর্নীতির অভিযোগ উঠবে আর আমরা কি সেটা খবর করতে পারবো না? মানে চেপে দেবো সংবাদ মাধ্যমের কন্ট্রোল?
প্রথম কথা হচ্ছে অভিযোগ উঠছে, অভিযোগের সত্যতা তো প্রমাণিত হচ্ছে বেশ কিছু জায়গায়। প্রকাশ্য দিবালোকে দিনের আলোতে ঘুষ নিচ্ছে, সেই ঘুষ তো সংবাদ মাধ্যমের জন্য বাংলার মানুষ জানতে পারছে যে তৃণমূলের এত দুর্নীতি। আমরা তো বামপন্থীরা প্রথম দিন থেকে বলে আসছি, এই দুর্নীতি তোলাবাজির টাকা দিয়ে তৃণমূল কংগ্রেসটা চলছে। আজকের আমরা যেগুলো বলেছিলাম সেগুলো বন্যে বন্যে একটার পর একটা কেস বেরোচ্ছে, একটার পর একটা কেলেঙ্কারি বেরোচ্ছে। আমরা বলেছিলাম চাকরিতে টাকা নিয়ে দুর্নীতি হয়েছে, বললো কোনো দুর্নীতি নিয়ে এটা টাকা নিয়ে চাকরি দেওয়া হয়নি। পার্থ চ্যাটার্জির ফ্ল্যাট থেকে যখন টাকা পাওয়া গেল তখন সব মুখে কুলু বাঁটলো। আমরা বলেছিলাম রেশনিং ব্যবস্থা দুর্নীতি হচ্ছে, বালু জেলে যাওয়ার পরে আজকে প্রমাণিত হচ্ছে রেশনিং ব্যবস্থায় কী কী দুর্নীতি হয়েছে। আমরা বলছি বন নিয়োগ বন সহায়ক নিয়োগ পদে দুর্নীতি হয়েছিল, ম্যাডামও বলেছিল তদন্ত হলে পরিষ্কার হয়ে আসবে। বালি পাচার, কয়লা পাচার, পশ্চিমবঙ্গের যা আছে সমস্ত কিছুতে যদি দুর্নীতি হয়, সমস্ত দুর্নীতি দুর্নীতিতেও তৃণমূলের একটার পর একটা যোগসাজশ সামনে চলে আসবে। শুধু তো সংবাদ মাধ্যম তার স্বাভাবিক কাজ খবর করা।
এই হুম
ধোঁয়া, আগুন, ধোঁয়া তো আর এমনি এমনি ওঠে না, আগুন লাগলে ধোঁয়া ওঠে। সংবাদ মাধ্যম খবর করছে, তোমার গায়ে লাগছে কেন?
এই নিয়োগ দুর্নীতি নিয়ে খবর করলে মানহানি হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। তাহলে এই নিয়োগ দুর্নীতির জন্য যখন বাংলার মেয়ে রাসমণি তার চুল ত্যাগ করে ন্যাড়া হলো, তখন মানহানি হয় না?
আসলে প্রতিদিন বাংলার মান হানি, গোটা পশ্চিমবঙ্গের মানহানি হচ্ছে গোটা রাজ্যের কাছে। তো আমি প্রথমে বলেছি এদের মান নেই তো তার মানহানি হবে কি? আর যদি মনে করেন যে সংবাদ মাধ্যম কেউ মিথ্যা রিপোর্ট প্রকাশ করছে, সংবাদ মাধ্যমে মানহানির মামলা করুন না, কোর্টে যান না। কেউ ব্যক্তি বলছে, প্রতিকুর রহমান বলছে, তাহলে প্রতিকুর রহমানের বিরুদ্ধে মানহানির মামলা করুন না।
করেছে তো।
সুজন চক্রবর্তী বলছে, সুজন চক্রবর্তীর বিরুদ্ধে মানহানির মামলা করুন না।
সেই হিম্মত তো নেই ওনাদের।
আমরা সংবাদ তুলে ধরছি বলে আমাদের বিরুদ্ধে মামলা করছে।
যে কোনো সংবাদ মাধ্যমের বিরুদ্ধে আপনি মানহানির মামলা করুন, কোর্টে প্রমাণ করুন যে সংবাদ মাধ্যম মিথ্যা আশ্রয় নিয়েছে, কলুষিত করার চেষ্টা করছে, সেগুলো করার হিম্মত নেই। হ্যাঁ, ভয় দেখাতে পারেন, দুই একটা ফাউ কেস দিয়ে আপনি সংবাদ মাধ্যমের মুখ বন্ধ করার চেষ্টা করতে পারেন, কিন্তু ও তো সংবাদ মাধ্যম থামবে না, মানুষও থামবে না, আমরাও থামবো না।
ইতিমধ্যেই দাদা কুণাল ঘোষ আমাদেরকে মানে বঙ্গ টিভিকে মানহানির মামলার নোটিশ পাঠিয়েছে, আইনি নোটিশ। এই নিয়ে
বাংলার মানুষ দুদিন পরে কুণাল ঘোষকে নোটিশ পাঠাবে, চিন্তা করো না। তোমরা যে পথে আছো সেই পথেই থেকে যাও, তোমাদের মানহানির মামলা পাঠাচ্ছে মানে এটা জেনে রাখবে কুণাল ঘোষ তোমাদেরকে ভয় পাচ্ছে, তোমরা সঠিক পথে আছো, সঠিক পথে আছো। ফলে দুদিন পরে কটা দিন অপেক্ষা করো, দুদিন পরে বাংলার মানুষ কুণাল কুণাল ঘোষকে নোটিশ পাঠাবে গদি ছাড়ার জন্য। ফলে ও দিয়ে
তিনি মনে মনে করছেন তার মানহানি হয়েছে। তিনি বিভিন্ন নাম নামী চ্যানেলে কাজ করেছেন, তিনি একজন সাংবাদিক এবং তাকে এই মন্তব্যে, কিন্তু তিনিও তো মুখপাত্রের ভূমিকায় বসে বিভিন্ন মানুষ মানে বিভিন্ন ব্যক্তিত্বকে, রাজনৈতিক ব্যক্তিত্বকে বিভিন্ন মন্তব্য করে থাকেন এবং সেই মুখপাত্র হিসেবেই তাকে আমাদের চ্যানেলে যারা তাকে আক্রমণ করেছে, যখন তিনি আক্রমণ করছেন তখন মুখপাত্র, আর তাকে আক্রমণ করলেই তিনি সাংবাদিক হয়ে যাচ্ছেন। তিনি বলছেন যে মানহানি হয়েছে, একবার নয় দুই দুইবার বঙ্গ টিভিকে নোটিশ।
এনা এনাকে মানে এই ঘটনাগুলোকে দ্বিচারিতা বলে। হ্যাঁ, সেই দ্বিচারিতা বাংলার মানুষ দেখছে, বাংলার মানুষ নির্দিষ্ট সময়ে তার যোগ্য জবাব দেবে, তার জন্য যেন প্রস্তুত থাকেন। শুধু এটুকু মনে করে রাখবেন, এক মাঘে শীত যায় না, শীত কিন্তু বছর বছর যায়, শীত বছর বছর আসে যায়, এটাই মানে এটাই বিজ্ঞানের নিয়ম। ফলে সবসময় তৃণমূল সরকার থাকবে না, আর সরকার যেদিন না থাকবে সেদিন কুণালদা সহ যারা এরম বলছে তাদের কী অবস্থা হবে আমি সেই দিনটার কথা চিন্তা করি। আমি কুণালদাকে অনুরোধ করবো, আপনি সেই দিনটার কথা ভেবে এখনও সময় আছে শুধরে যান।